নমস্কার বন্ধুরা, স্বপ্নাস কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই রথযাত্রা উৎসব, আর এই রথযাত্রা উৎসব উপলক্ষে আমি ছাপ্পান্ন ভোগের অন্যতম ভোগ মিষ্টি ভোগ হলো জগন্নাথ বল্লভ। এই ভোগের রেসিপিটাই আমি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। পুরীতে জগন্নাথ দেবকে অনেক ধরনের ভোগই নিবেদন করা হয়, সংখ্যায় ছাপ্পান্নর বেশি হলেও ছাপ্পান্ন ভোগ নামেই এটা পরিচিত। আর এই ভোগ দু ধরনের হয়, একটা হচ্ছে শঙ্করী ভোগ আর একটা হচ্ছে সুখিলা ভোগ। শঙ্করী ভোগের মধ্যে সাদা অন্ন, ঘি অন্ন, ডালমা, কণিকা নানা রকম হয়ে থাকে। আর সুখিলা ভোগের মধ্যে খাজা, গজা, পিঠা, জগন্নাথ বল্লভ, মালপোয়া ইত্যাদি নানা রকমের হয়ে থাকে। জগন্নাথ দেবের খুব প্রিয় একটা মিষ্টি রেসিপি হলো ছাপ্পান্ন ভোগের মধ্যে অন্যতম এই ভোগটি। পুরীর মন্দিরে মহাপ্রসাদেও কিন্তু এটি দেওয়া হয়ে থাকে। খুব অল্প উপকরণে সহজেই কিন্তু বাড়িতে এই ভোগটি বানানো যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই ভোগটি আমি তৈরি করি। একটা মশলা তৈরি করে নিচ্ছি, তার জন্য নিচ্ছি চারটে এলাচ, তিনটে লবঙ্গ, একটা বড় এলাচ আর হাফ জায়ফল। এই প্রত্যেকটা মশলাকে একসাথে আমি গুঁড়ো করে নিচ্ছি। কড়াইতে এক গরম করে নিয়ে এখানে হাফ কাপ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি এক বাটি এখানে আটা। গ্যাসের ফ্লেমটা লো রেখেই এই আটা আর ঘিকে প্রায় দশ মিনিট ধরে আমি কিন্তু ভালো করে এভাবে মিক্সড করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কোনোভাবেই কিন্তু হাই করা যাবে না। হাই করলে পরে আটা কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো করেই কিন্তু করবেন। একটা পাতলা শিরা করে নিতে হবে বা রস তৈরি করতে হবে, সেটার জন্য নিচ্ছি এখানে হাফ কাপ চিনি। যেই কাপ মেপে আমি ঘি নিয়েছিলাম ওই কাপেরই হাফ কাপ চিনি নিয়েছি, আর ওই কাপেরই নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ এখানে জল। এবার জল আর চিনি দিয়ে ভালো করে চিনিটা যতক্ষণ না গলছে ততক্ষণ পর্যন্ত ফুটিয়ে নিচ্ছি। এখানে কোনো একতার বা দুতারে শিরার দরকার নেই, এখানে মোটামুটি একটু চিটচিটে একটা আঠা মতো তৈরি হলে পরেই কিন্তু রসেতে সেটা হলেই হবে। চিনিটা গলে গেছে আর হাতে নিয়ে দেখছি যে একটু চিটচিটে ভাব এসছে, এখানে রসটা কিন্তু তৈরি হয়ে গেছে। প্রায় দশ মিনিট পর্যন্ত আটাটা ভেজে নেওয়ার পরে আটা ভাজার কিন্তু একটা ভালো সুগন্ধ বেরোবে। আর সেই সময় দিয়ে দেবো যে গুঁড়ো করে রাখা মশলাটা তৈরি করে নিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আটার সাথে মশলার মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এরপরে যে রস বা শিরাটা তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে এবার রসের সাথে পুরো আটার মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এরপর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এই ঘিটা দেওয়ার কারণে খুব ভালো একটা ফ্লেভার আসবে। আর এইভাবেই মিশ্রণটা ঘিয়ের সাথে ভালো করে নাড়াচাড়া করতে করতে প্রায় পাঁচ মিনিট ধরে আমি নাড়িয়েছি। সমস্ত মিশ্রণটা একসাথে জমাট বাঁধবে এবং কড়াই থেকে উঠে আসবে, তখনই কিন্তু এটা হয়ে হয়ে যাবে। আর এটা আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে আমি করেছিলাম। এই যে কড়াই থেকে উঠে আসছে মানে কিন্তু এখানে মণ্ডটা তৈরি হয়ে গেছে এবং গরম অবস্থাতেই যে কোনো একটা পাত্রের মধ্যে কিন্তু এটা সেট করে নিতে হবে। আমি এরকম একটা চৌকো কন্টেনারের মধ্যেই এটা সেট করে নিচ্ছি। আর এটা তো অবশ্যই কিন্তু যেটাতেই সেট করবেন না কেন, তো সেখানে কিন্তু ঘি অবশ্যই মেখে নেবেন। এতে যখন ঠান্ডা হয়ে যাওয়ার পরে যখন তুলতে যাবেন এই প্রসাদটা, তখন কিন্তু তুলতে সুবিধা হয়। সমস্ত মণ্ডটা এই কন্টেনারের মধ্যে ঢেলে এবার একটা চামচের সাহায্যে একটু চেপে চেপে ভালো করে সেট করে নিচ্ছি এবং মিনিট পনেরো থেকে কুড়ি মিনিট বাদে এটাকে আমি একটা ছুরির সাহায্যে কাট করে নেব। উষ্ণ গরম অবস্থা থাকাকালীনই এটা কাট করে নিতে হবে। একদম ঠান্ডা করে কাট করলে পরে যখন তুলতে যাবেন তখন কিন্তু ভেঙে যাবে, তাই চেষ্টা করবেন উষ্ণ গরম অবস্থাতেই এটা কাট করে নিতে। আমি আমার পছন্দ মতো একটা সাইজে কেটে নিলাম, আপনারা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। জগন্নাথ বল্লভ নামে এই প্রসাদটি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটা একটা করে কলা পাতাতে এটা সাজিয়ে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই জগন্নাথ দেবকে যখন এই ভোগটা নিবেদন করবেন একটা মাটির পাত্রতেই পরিবেশন করবেন, কারণ পুরীতে প্রত্যেকটা ভোগ কিন্তু মাটির পাত্রতেই কিন্তু দেওয়া হয়ে থাকে। জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের প্রত্যেকটা ভোগেতেই এক তুলসী পাতা কিন্তু দেওয়া হয়ে থাকে। আমিও দিয়েছি, আপনারাও ভোগ নিবেদনের সময় অবশ্যই কিন্তু দিয়ে নেবেন। দেখলেন তো কত সহজে কম উপকরণ দিয়ে ছাপ্পান্ন ভোগের অন্যতম জগন্নাথ বল্লভ নামে এই মহাপ্রসাদটি তৈরি করে নেওয়া যায়। এই রথযাত্রায় অবশ্যই যারা জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করবেন তারা এই মহাপ্রসাদটি বানিয়ে ভোগে নিবেদন করতে পারেন। আশা করি ভোগের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।